আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে 11 জেনারেশন সহ রাইজেন প্রসেসর দিয়ে একদম মিনিমাম প্রাইজে বেশ কিছু ল্যাপটপ দেখাবো, যেখানে Microsoft Surface Pro collection, Surface laptop কালেকশনের পাশাপাশি ডেলের ল্যাটিটিউড সিরিজের 360 ডিগ্রি মোডে রোটেট করা ল্যাপটপ থাকবে, থাকবে ডেলের এক্সপিএস, লেনোভো থিঙ্কপ্যাডের রাইজেন প্রসেসর সহ এইচপি এলিট বুক এবং এইচপি জেড বুকের 11 জেনারেশন ল্যাপটপ থাকবে। আর এই ল্যাপটপগুলোর কেউ যদি warranty facilities, configuration, price, facilities যদি জানতে চান, পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। সর্বপ্রথম একদম মিনিমাম প্রাইজে 28,500 টাকায় মাইক্রোসফট সারফেস কালেকশন দিব। এটা হচ্ছে সারফেসের প্রো 4 কালেকশন, যেটা হচ্ছে কোর i5-এর 6 জেনারেশন প্রসেসর, সাথে থাকবে 4 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি। এটাকে চাইলে কিবোর্ডটাকে অ্যাটাচ এবং ডিটাচ করে দুই মোডে আপনারা ইউজ করতে পারবেন। আর এটা হচ্ছে 12.5 ইঞ্চি টাচ স্ক্রিন 2K রেজুলেশনের ডিসপ্লে, যেটা একটা ভার্চুয়াল কিবোর্ডের মাধ্যমে আপনারা ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। এখানে যে ভার্চুয়াল কিবোর্ডটা আছে, সেটা দিয়ে আপনারা চাইলে চ্যাটিং এর পাশাপাশি যে কোনো কাজ ইউজ করতে পারবেন। যারা স্পেশালি স্টাডির জন্য মিনিমাম বাজেটে একদম আলট্রা স্লিম বা সুপার স্লিম টাইপের ট্যাব প্লাস ল্যাপটপ চাচ্ছেন, এবং এটা দিয়ে কিন্তু আপনারা অনেকে ডায়েরি আকারে বই পড়ে, ইন্টারনেটে বই পড়ে, উইকিপিডিয়া যে বই আছে, তো তাদের জন্য কিন্তু খুবই কমফোর্টেবল। আর এটা কিন্তু বিভিন্ন অ্যাঙ্গেলে আপনারা এটার ভিউ পাবেন। চাইলে এখানে পেন দিয়ে আপনারা আপনাদের ড্রয়িং বা ডিজিটাল যে ড্রয়িং থাকে, তারপরে আর্ট ইলাস্ট্রেটর থাকে, এই জাতীয় কাজ করতে পারবেন। এটার ক্যামেরাটাও কিন্তু খুবই চমৎকার। জুম মিটিং এর পাশাপাশি যারা ক্লাস করতে চান ইন্টারনেটের মাধ্যমে, তাদের জন্য কিন্তু খুবই কমফোর্টেবল, কারণ এটার ক্যামেরাটা খুবই সুন্দর। আর এই ল্যাপটপটা 3 ঘন্টার কাছাকাছি আমাদের কাছে ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 28,500 টাকায়, একদম minimum price, super fresh quality. ক্যামেরাটা দেখতে পাচ্ছেন, খুবই ফ্রেশ কন্ডিশন। তো এটার কিন্তু আমাদের কাছে তিন চারটা ভেরিয়েন্ট আছে। আমি যদি আপনাদেরকে এই ভেরিয়েন্টগুলো দেখাই, এখানে আপনারা আসলে বুঝতে পারবেন। এখানে কিছু কালেকশন আছে, এখানে কিছু কালেকশন আছে। এগুলো প্রো 4, প্রো 5 এবং প্রো 6, তিন চারটা ক্যাটাগরিতে আছে। চাইলে আপনারা বাজেট অনুযায়ী পারচেস করে নিতে পারবেন। তো সারফেসের প্রো কালেকশনের পাশাপাশি আমাদের কাছে কিন্তু সারফেসের ল্যাপটপ কালেকশনও আছে। এখানে সারফেসের ল্যাপটপ কালেকশন রাখা আছে, আপনারা শপ ভিজিট করে চাইলে এগুলো কালেক্ট করতে পারবেন। তবে আজকের ভিডিওতে যেটা দেখাবো সেটা হচ্ছে সারফেস ল্যাপটপ 2। এটা হচ্ছে কোর i5-এর 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, RAM SSD এটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। 4 জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স আছে, যেটা দিয়ে প্রফেশনাল গ্রাফিক্সের কাজ করতে পারবেন। 13.5 inch touch screen, 2K রেজুলেশনের glossy display. ল্যাপটপের যে কিবোর্ড পার্টটা আছে, সেটা ফ্যাব্রিক লেদারের কম্বিনেশনে বিল্ড আপ করা, একদম super fresh condition, backlit keyboard, clickless trackpad. স্টাডির পাশাপাশি যারা প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইনের কাজ করতে চান, তাদের জন্য খুবই কমফোর্টেবল। এটা আমরা একটু স্টুডেন্ট ল্যাপটপ বলি। এটার রিজনটা হচ্ছে, ল্যাপটপটা খুবই লাইট ওয়েট থাকে, ব্যাটারি ব্যাকআপ ভালো, পারফরমেন্স কিন্তু খুবই ভালো। অ্যাপেলের এবং মাইক্রোসফট সার্ফেসের কখনো পারফরমেন্স ড্রপ করে না অন্য যে কোনো ল্যাপটপে থাকে। আর এটা পারচেস করতে পারবেন 48,500। এটা কিন্তু আমাদের কাছে Core i7 8 Gen 16 512 GB দিয়ে আছে, যেটা প্রাইসটা পড়বে মাত্র 55,500 টাকা। নেক্সটে আমরা কিছু ডেলের ল্যাপটপ দেখব। এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের 360 ডিগ্রি মোডে রোটেট করা ল্যাপটপ, খুবই ভালো কোয়ালিটির একটা ল্যাপটপ। লুকসটা দেখিয়ে দিচ্ছি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই। তো আমি এই ল্যাপটপটার মডেলটা দেখাবো। এটার মডেল হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের 7390 2 in 1। আর এটা Core i5-এর 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। আর এটাকে চাইলে 13.3 inch full HD IPS glossy display, যেটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। আপনারা যখন এই ল্যাপটপটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব আকারে ইউজ করতে চান, তখন কিন্তু অটোমেটিক্যালি একটা ভার্চুয়াল কিবোর্ড পাবেন, যেটা দিয়ে ল্যাপটপটাকে আপনারা অপারেট করতে পারবেন। তখন আর এই কিবোর্ডটা কাজ করবে না, শুধু এই ভার্চুয়াল কিবোর্ডটা কাজ করবে। এখানে ফেস আইডির পাশাপাশি ওয়েব ক্যামেরা পাচ্ছেন। ল্যাপটপটা Type C Thunderbolt charging port সহ মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস এই ল্যাপটপটাতে অ্যাভেলেবেল আছে। দুইটা টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট আছে। একদম সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় এই ল্যাপটপটা 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন 42,500 টাকায়। আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে পাবেন 90 ডেজ, মানে 90 দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। নেক্সটে একদম প্রিমিয়াম লুকে বা প্রিমিয়াম কোয়ালিটির একটা ল্যাপটপ দেখাবো, HP EliteBook 1040 G6। 1040 G6। এই ল্যাপটপটা খুবই ডিমান্ডেবল একটা প্রোডাক্ট এবং খুবই কোয়ালিটি সম্পন্ন। আমি জাস্ট লুকসটা দেখিয়ে দিচ্ছি। এটা Core i7 8 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। যদিও এই ল্যাপটপগুলিতে র্যাম আপগ্রেড করা যায় না, যেটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। চাইলে আপনারা এসএসডিটাকে কাস্টমাইজ করে 1 টিবি বা 2 টিবি পর্যন্ত আপগ্রেড করে নিতে পারবেন। ল্যাপটপটাতে fingerprint sensor, backlit keyboard, clickless trackpad, Bang and ওলুফসেনের 6 চ্যানেলের সাউন্ড সিস্টেম এই ল্যাপটপটাতে অ্যাভেলেবেল আছে। 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS mat display, যেটাকে আপনারা 360 ডিগ্রি মোডে রোটেট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। কোয়ালিটি একদম সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই। আমি ফ্রন্ট সাইড, ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি, যেটাকে খুবই প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ এটা আপনারা ধরে নিতে পারেন আর এটা পারচেস করতে পারবেন। এটা 5 থেকে 6 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে চাইলে আমাদের থেকে কালেক্ট করে নিতে পারবেন। নেক্সটে আমরা এইচপি এলিট বুক নিয়ে কথা বলবো। আমাদের কাছে HP EliteBook, HP ZBook, Lenovo ThinkPad অনেকগুলো ভেরিয়েন্ট আছে। তো আমার হাতে যেটা আছে, এটা হচ্ছে এইচপি এলিট বুকের 840 G6, যেটা হচ্ছে Core i7-এর 8 জেনারেশন প্রসেসর, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, তার সাথে পাবেন আপনারা 2 GB dedicated graphics। That means যারা আসলে ডুয়েল গ্রাফিক্স মোডে ল্যাপটপ পারচেস করতে চান, একদম ফুললি হাই কোয়ালিটির graphics design, Photoshop, freelancing, Adobe Premiere Pro এই জাতীয় সফটওয়্যার ইউজ করতে চান, তারা যদি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে পারচেস করেন, আপনাদের কাজগুলো স্মুথলি করতে পারবেন। তো সেরকমই একটা laptop HP EliteBook 840 G6, Core i7 8 Gen, 8 GB, 256 GB, 4 GB share graphics, 2 GB dedicated। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন 45,500। এটা কিন্তু চাইলে আপনারা র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করে নিতে পারবেন। ভিউয়ার্স, লাস্ট মোমেন্টে আমরা দুইটা ল্যাপটপ দেখাবো। একটা হচ্ছে জেড বুকের কোর i7। আমরা কিছুক্ষণ আগে এলিট বুকের কোর i7 দেখিয়েছি, এটা হচ্ছে এলিট বুক G6। আর আমার হাতে চলে এসছে জেড বুক 14U G5। এটা হচ্ছে Core i7 8 generation processor, 16 GB RAM, 256 GB SSD। চাইলে র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। 8 জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স আছে ল্যাপটপটাতে, যেটা দিয়ে প্রফেশনাল রিলেটেড গ্রাফিক্সের কাজকর্ম করতে পারবেন। Fingerprint, backlit joystick, dual click trackpad, Bang and অলুফসেনের sound system, Face ID camera, web camera সবকিছুই অ্যাভেলেবেল আছে। জাস্ট ল্যাপটপের লুকসটা দেখেন, একদম সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই। আর এটা পারচেস করতে পারবেন মাত্র 45,500 টাকা। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, লেনোভো থিঙ্কপ্যাড। কেউ যদি আসলে একদম রাফ অ্যান্ড টাফ লং টাইমের জন্য ল্যাপটপ পারচেস করতে চান, যে একটু বয়স বেশি পাবে, যেমন হচ্ছে 3-4 বছর স্মুথলি ইউজ করতে চান, কোনো হ্যাসেললেস বা পেইনলেস ছাড়া, তাহলে আপনারা সবাইকে রিকমেন্ড করবো লেনোভো থিঙ্কপ্যাড পারচেস করতে পারেন। এটার মডেল হচ্ছে T490। এটা কোর i5-এর 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। RAM SSD দুটোকেই আপগ্রেড করতে পারবেন। ল্যাপটপটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ নাই। Type C Thunderbolt charging port সহ মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। এটা আপনারা 4 থেকে 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। প্রয়োজন পড়লে আপনারা শপে সময় নিয়ে আসবেন আমাদের দোকানে, তো সেখানে বসে ব্যাটারি ব্যাকআপ দেখে পেমেন্ট দিবেন, সেই ধরনের ফ্যাসিলিটিসও আছে যদি আপনাদের কনফিউশন কাজ করে। তো এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন 36,500। অনেক ম্যাক্সিমাম ল্যাপটপের ভিতরে কপি ব্যাটারি থাকে, যেটা দিয়ে আসলে লং টাইম ব্যাটারি ব্যাকআপ পাওয়া যায় না। দেখা যায় 6 মাস বা 3 মাসের পরে ব্যাটারি চেঞ্জ করতে হয়। আমাদের সবগুলো ল্যাপটপের ভিতরে সবগুলো পার্টসই হচ্ছে অরিজিনাল, এজন্য হয়তোবা প্রাইস কিছুটা কম বেশি হয়। তো দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্ব হচ্ছে কাস্টমারদের। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে মিড রেঞ্জে বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।